কুয়েতে গত এক সপ্তাহে 259 জন ওয়ারেন্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং 61 জন ব্যক্তিকে গ্রেপ্তার করছে যাদের কাছে কোনো আকামা নাই এবং 5408টি ট্রাফিক আইন লঙ্ঘন রেকর্ড করেছে। বিস্তারিত ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ভিডিও শুরুতে সবাইকে একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার পেজে নতুন, আপনারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন কুয়েতের এই ধরনের ভিডিও পেতে, এবং যারা অলরেডি আমার পেজটি ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কুয়েতের MOI এক সপ্তাহে 5400টিরও বেশি ট্রাফিক আইন লঙ্ঘন রেকর্ড করেছে। কুয়েতের জরুরি পুলিশের সাধারণ প্রশাসন গত সপ্তাহে 5408টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করেছে, 1779টি নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে এবং 22 জনকে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে রেফার করা হয়েছে। MOI এর 31শে আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত পরিসংখ্যান অনুসারে পলাতক, গ্রেপ্তারি পরোয়ানা বা মেয়াদ উত্তীর্ণ আবাসিক পারমিটের কারণে 259 জন ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও কর্তৃপক্ষ কর্তৃক ওয়ান্টেড 27টি গাড়ি এবং পরিচয়পত্রবিহীন 61 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ 5টি মারামারি বন্ধ করছে, 263টি ট্রাফিক দুর্ঘটনা প্রক্রিয়া জানিয়েছে, একটি পথচারী দুর্ঘটনা পরিচালনা করেছে এবং 11টি সন্দেহজনক মামলা আটক করেছে। পাশাপাশি 660টি মামলা সহায়তা প্রদান করেছে। ভালো থাকবেন, যে যেখানে থাকেন অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন। বাইরে বের হলে অবশ্যই পতাকা, সিভিল আইডি সাথে রাখবেন, কুয়েতের আইনকে সম্মান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।